দুই ফোঁটা পানি রবের দরবারে খুব প্রিয় আওয়াজ করে বলতে হবে কয় ফোঁটা এক হলো জেহাদের ময়দানে শহীদের গা থেকে বেয়ে পড়া রক্তের ফোঁটা কার কাছে চাবো চাওয়ার মতো চাইলে উনি দেয় বিশ্বাস হয় যার বিশ্বাস হয় তারে দেয় যার হয় না তারে দেয় ওদো আল্লাহ মু যাওয়া এমনভাবে আল্লাহর কাছে চাও যে তুমি নিশ্চিত আল্লাহ তোমার কথা শুনছেন তিনি তোমাকে দিবেন ঠিক কিনা এই দোয়া একটা আর্ট একটা শিল্প এটা কি একটা শিল্প এই শিল্পটাকে আত্মস্থ করতে হয় জানতে হয় চাইতে জানতে হয় চাওয়ার মতো চাইতে জানলে দোয়ার মতো দোয়া করতে জানলে দোয়া কবুল করে কে আপনারা মিজাইল হামলা হয় নাম শুনেছেন না মিজাইল যখন অ্যাটাক করা হয় তখন এটা লক্ষ্য বস্তুতে যে আঘাত আনে দোয়ার মতো দোয়া করলেও এটা লক্ষ্য বস্তুতে যে ভেদ করে সুমান আল্লাহ পড়বেন না কিন্তু চাইতে জানতে হবে চাওয়ার মতো চাইলে আল্লাহ শোনে এজন্য আমরা যখন ছোটো একটা গান শুনতাম মাওলা তোমায় ডাকতে জানি না ডাকার মতো ডাকলে মাওলা কেমনে শোনে না যেন ডাকার মতো ডাকতে হয় চাওয়ার মতো চাইতে হয় চাওয়ার মতো চাইলে তিনি শোনেন তিনি আমাদের ফরিয়াদের সাড়া দেন দেয়ার জন্য তিনি প্রস্তুত টোয়েন্টিফোর দিনের চব্বিশ ঘন্টা সপ্তাহের সাত দিন মাসের তিরিশ দিন তিনি বসে আছেন শেষ রাতে প্রথম আকাশে বিশেষভাবে মনোনিবেশ করেন আর বলেন আলা আমিন মুস্তাং ফিরিন আলা কার ক্ষমা দরকার ক্ষমা চাও ক্ষমা করে দেব। আমাদের তো ক্ষমা টমার দরকার নেই আমরা সবাই নিস নাকি গুনাগার নাকি পাপি শুধু পাপি না পাপীর ঘরের পাপী কেউ না জানুক আমার পাপের খবর রাখা একজন তিনি কে পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি হ্যা পৃথিবী না জানো কমি তো জানি আমি কি পাপ করেছি হা আমার পাপের করলে বিচার আমিন না পৃথিবী জানে না জানে কে দরজা বন্ধ করে লাইট অফ করে একা একা পাপ করছে পুলিশ দেখে নাই র্যাব দেখে নাই বন্ধু বান্ধব দেখে নাই পরিবারের কেউ দেখে নাই দেখলো কে সবার চোখ ফাঁকি দেয়া গেলেও ফাঁকি দেয়া যায় না একজনের চোখ চোখটা কা তার চোখকে কখনো ফাঁকি দেয়া যায় এই আমরা সবাই পাপি শুধু পাপি না পাপির ঘরের পাপি গুষ্টি চোদ্দ গোষ্ঠী আমাদের পাপি তাই না এই জন্য আমাদের ক্ষমা চাওয়া উচিত খুব বেশি বেশি আল্লাহ আমরা সবাই পাপি শেষ সাথে আল্লাহ ডাকে কার পাপ আছে বলো ক্ষমা চাও ক্ষমা করে দেবো কে অন্যায় করেছ বলো ক্ষমা চাও ক্ষমা করে দেব। চোখের পানি ছেড়ে যদি ক্ষমা চাই মাফ করে দেয় কে চোখের পানির এত মর্যাদা আল্লাহ এটার গল্প পছন্দ করে দুই ফোঁটা পানি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কয়ফোটা আজকে এই মেসেজটা নিয়ে যেতে হবে ঘরে ফরিদপুরের ভাইয়েরা দুই ফোঁটা পানি রবের দরবারে খুব প্রিয় আওয়াজ করে বলতে হবে কয় ফোঁটা এক হলো জেহাদের ময়দানে শহীদের গা থেকে বেয়ে পড়া রক্তের ফোঁটা আমরা শহীদ হতে চাই কি চাই না শাহাদাতের তামান্না যদি কারো অন্তরে না থাকে এটা কি মুমিন না মুনাফেক আর শাহাদতের তামান্না নিয়ে কেউ যদি বিছানায় পড়েও মারা যায় শহীদদের কাতারে তারে উঠাই দিবে কে আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও যে মিছিলের নেতা আমির হামজা হোবায় বেখা আল্লাহর কাছে ছিল অতি প্রিয় আমাকে করে সেই মিছিলে আমি প্রথম হচ্ছে জেহাদের ময়দানে শহীদের গা থেকে দারদার করে ঝরে পড়া রক্তের ফোঁটা একটা গেল দুই নাম্বার হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা বান্দা যখন অনুতপ্ত হয় তারা ভুল বুঝতে পারে অন্যায়কে উপলব্ধি করতে পারে তখন সে জানামাজ বিছিয়ে রবের দরবারে হাজিরা দেয় শেষদায় লুটিয়ে পড়ে কান্না শুরু করে দেয় এই চোখের পানির এত পাওয়া এই চোখের পানি অনুতপ্ত বান্দার চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগেই আল্লাহ বান্দার জীবনে সব গুণা মাফ করে দেয় এই জন্য চোখের পানি বেশি বেশি ফেলার দরকার আছে না নাই আমাদের হৃদয়ের হৃদয়টা অনেকের বড় শক্ত চোখ দিয়ে পানি নামে না সেই কবে যে সর্বশেষ কান্না করেছিলাম মনেই নাই এরকম অনেকে আসে না সেই কবে যে কাঁদছিলাম মনে কান্নাই তো আসে না বাট হৃদয় আমাদের এই জন্য আল্লাহর কাছে চাইতে জানতে হয় চাওয়াটা একটা শিল্প দোয়া করাটা একটা শিল্প এটাকে শিখতে হয় এটাকে আয়ত্তে আনতে হয় এটাকে বসে আনতে হয় এটার সাথে আবেগ ভালোবাসার যুক্ত করতে হয় চোখের পানির ছোঁয়া লাগাতে হয় তাহলে এটা আরসের মধ্যে যে নক্ষ

আমাদের আসল অস্ত্র আমাদের দোয়া বোঝে নাই কি এজন্য বোধহয় হ্যাভ টু অলওয়েজ কিপ ইন টাচ উইথ অল নট সবসময় থাকতে হবে ঠিক কি না লুজ টাচ হইলে হবে না কিপ ইন টাচ অলওয়েজ বিপদে পড়লেই একজনের কাছে ফরিয়াদ করব তিনি কে তিনি দেওয়ার জন্য বসে আছেন চাইলেই তিনি দেন এটা আমাদের অস্ত্র যেখানে সবকিছুর কারিশ্মা শেষ সেখানে দোয়ার কারিশ্মা শুরু আমরা অনেক সময় শুনি ক্যান্সারে আক্রান্ত ক্যান্সার নামে একটা রোগ আছে না ডাক্তাররা বলে ক্যান্সার যার নাই অ্যান্সার ডাক্তার ঘোষণা দিছে এই রোগী তো বাঁচবে না সর্বোচ্চ বাঁচলে ছয় মাস কয় মাস এরপরেও দেখা গেল লোকটা দশ বছর বেঁচে ছিল এরকম আসানা নাই সব ডাক্তার ফেল ঘোষণা দিয়েছে ছয় মাস বাঁচবে কিন্তু বেঁচে রইল দশ বছর এই যে দশ বছর বেঁচে রইলো কিসের কারিশ্মা আল্লাহর কারিশ্মা দোয়া